বন্ধুরা, কেমন আছেন সবাই? বলতে গেলে লিওনেল মেসি পৃথিবীর সবথেকে ধনী খেলোয়াড়। আর এই ধনী খেলোয়াড়ের গাড়ি বাড়ি নিয়ে আজকের আমাদের ভিডিওটি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি মেসি সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। লিওনেল মেসি আর্জেন্টিনা একজন বিখ্যাত ফুটবলার। মাত্র একুশ বছর বয়সে জাতীয় দলে আর্জেন্টিনা হয়ে খেলা শুরু করেন। তার টাকার পরিমাণ এতটাই বেশি, তিনি যদি প্রতি মাসে তিন কোটি টাকা করে খরচ করেন তাহলে তার টাকা শেষ করতে দুইশো বছর লেগে যাবে। লিওনেল মেসি মোট সম্পত্তির কথা বললে দুইশো মিলিয়ন নয়, তিনশো মিলিয়ন নয়, পুরো ছয়শো মিলিয়ন ইউএস ডলারের মালিক, যা ভারতীয় টাকায় ছ হাজার কোটি টাকা। মানে তার কাছে গাড়ি বাড়ি সব কিছু বাদ দিয়ে তার কাছে ক্যাশ রয়েছে ছ হাজার কোটি টাকা। মেসি বিভিন্ন ব্র্যান্ডেড নামি দামি কোম্পানিতে অ্যাড দিয়ে থাকে, আর এই অ্যাড বিজ্ঞাপন থেকে মেসি প্রতি বছর এক হাজার কোটি টাকা ইনকাম করে থাকে। মেসি তার আন্তর্জাতিক দল আর্জেন্টিনা খেলা যত টাকা আয় করে তার থেকেও বেশি টাকা আয় করে থাকেন তিনি যখন ক্লাবের হয়ে খেলেন। লিওনেল মেসি প্রতি বছর তার সকল আয় উৎস থেকে এক হাজার কোটি টাকা আয় করে থাকে। এবার মেসির বাড়ির কথা বললে মেসি একটি বাড়ি রয়েছে, আর মেসির এই বাড়িটির মূল্য প্রায় একশো কোটি টাকা। এছাড়াও মেসির আরও একটি বাড়ি রয়েছে আর্জেন্টিনাতে। এই বাড়িটি ফুটবল স্টেডিয়ামের মতন ডিজাইন করা। এবার আমরা দেখে নেব মেসির গাড়ি কালেকশনগুলো। মেসির মোট বিয়াল্লিশটি গাড়ি রয়েছে, যা একটা একটা গাড়ির মূল্য প্রায় কোটি কোটি টাকারও বেশি। এছাড়াও মেসির প্রাইভেট জেট প্লেন রয়েছে, আর এই প্রাইভেট জেট প্লেনটির মূল্য প্রায় পাঁচশো কোটি টাকা। তো এই প্রাইভেট জেট প্লেনের মধ্যে রয়েছে একটি সুন্দর কিচেন, রয়েছে দুটি সুপার বাথরুম, এছাড়াও রয়েছে ষোলোটি সিট, যেগুলোতে যে কোনো সময় বিছানাতে কনভার্ট করা যেতে পারে। তো বন্ধুরা, আপনি যদি মেসি ফ্যান হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।